Aditi's লাইফস্টাইলে সকলকে স্বাগত। আজ Republic Day, সেই উপলক্ষে আমাদের বিজনেসেরই একটা পিকনিক আছে, সেখানে আমরা যাব। খুব সকাল সকাল উঠে পড়েছি, বাইকে করে যাচ্ছি স্টেশনের দিকে। স্টেশনে পৌঁছেও গেছি, এটা ধুবুলিয়া স্টেশন। এখান থেকে আমরা ট্রেনে করে ব্যারাকপুর যাব। ব্যারাকপুর থেকে কিছুটা এগিয়ে বারাসাত রোডের দিকে নন্দদুলাল আশ্রম আছে, সেইখানেই আমরা যাব। ব্যারাকপুর পৌঁছে গেছি। এটা ব্যারাকপুরে স্টেশনের পাশে হনুমান মন্দির। যাই হনুমান মন্দিরে নমস্কার করে তারপরে আমরা এগিয়ে যাব। অটো করে সেই জায়গায় যেতে হবে। এই মন্দিরটা ভীষণই সুন্দর। আমরা যতবারই এই ব্যারাকপুরে এসেছি মন্দিরটায় এসেছিলাম, তো এবারও আসলাম। একটু হাতে টাইম আছে, আমাদের একটা দাদা আসার কথা, ও আসবে তারপরে যাব। দেখুন খুবই সুন্দর, অনেক বড় কিন্তু মন্দিরটা। এবার দাদা চলে এসেছে, এবার আমরা অটোতে করে এগিয়ে যাব নন্দদুলাল আশ্রমের দিকে। ওটা বারাসাত রোডের দিকে। দুটো অটো পাল্টে আমাদেরকে যেতে হবে। এটা ব্যারাকপুরেরই শহরটা, ওখান থেকে এগিয়ে যাচ্ছি। আর কিছু দূর পথ গেলেই আমরা পৌঁছে যাব সেই জায়গায়, আমাদের গন্তব্যস্থলে। এবং ওখানেই একদম কাছেই এক পিকনিক স্পট আছে, সেইখানে আমরা পিকনিক করব। আমাদের বিজনেসের সকলে এসেছে, খুব আজকে আনন্দ হবে। এই যে আমরা নন্দদুলাল আশ্রমে পৌঁছেও গেছি। তা যাই ভেতরটা দেখুন কি সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, একদম নিরিবিলি, কোনো রকম আওয়াজ নেই। খুবই সুন্দর লাগছে জায়গাটা। সাইডেও শিব মন্দির আছে, আর ভেতরে নন্দদুলালের মন্দিরটা। ভেতরে এবার যাই, ভেতরে গিয়ে দেখি যে কি কি আছে। সাইডে দেখুন গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভুর যে ছবি সেটা দেয়ালে করা আছে। এই যে ভেতরটা, গেটটা আটকানো আছে, কিন্তু গেটের বাইরে দিয়েই সব ঠাকুরগুলো দেখা যাচ্ছে। তা আমরা সকলে মিলে ওখানে নমস্কার করলাম। সবাই এসে পৌঁছায়নি, কয়েকজন এসে পৌঁছেছে। তা আমরা যে কয়জন পৌঁছেছি তারাই ঢুকলাম মন্দিরটায়, নমস্কার করে তারপরে আমরা এই জায়গাটা একটু ঘুরে তারপরে যাব আমাদের পিকনিক স্পটে। খুব সুন্দর শান্ত জায়গাটা, মানে কোনো রকম কোনো আওয়াজ নেই, নিরিবিলি একটা পাড়ার মধ্যে মন্দিরটা।
এটা বেরিয়ে যাওয়ার পথ। দেখুন মানে অনেক রকম জায়গা এখানটায়, অনেকক্ষণ বসে থাকতে খুব ভালো লাগবে, কিন্তু আমরা তো বেশিক্ষণ বসে থাকতে পারবো না, যেহেতু আমাদের অন্য আরেকটা জায়গায় যেতে হবে, সেজন্য আমরা বেরিয়ে যাব এখনই। এটাও আমাদের একটা দিদি। সাইডটা দেখুন খুব সুন্দর। এবার আমরা বাইরের দিকে যাব। অনেকেই চলে এসেছে এখন, সবাই মিলে আমরা হেঁটে হেঁটেই পাশেই আমাদের পিকনিক স্পটটা, চলে আসলাম পিকনিক স্পটে। সবাই ছবি তোলায় ব্যস্ত, কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে। এখানে আমরা একটু এখন ব্রেকফাস্ট করব, তার আগে আমি একটু ঘুরে দেখি। খুব সুন্দর ফুল ফুটেছে এখানে, নানান রকমের ফুল, বড় বড় গাঁদা ফুল, গোলাপ ফুল, ডালিয়া, তারপরে চন্দ্রমল্লিকা, নানান রকমের ফুল ফুটেছে। খুবই সুন্দর লাগছে জায়গাটা, ফটো তুললে খুব ভালো লাগবে। তাই আপনাদের সাথে এই ফুলগুলোও শেয়ার করছি। সুন্দর না? খুবই সুন্দর ফুলগুলো, অনেক বড় বড় গাঁদা ফুলগুলো কিন্তু ফুটেছে। এই জায়গাটাও খুবই শান্ত। এবার আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে আছে লুচি, ছোলার ডাল আর একটা করে সন্দেশ। আমরা ব্রেকফাস্ট করার পরে বলে দিল একটা দাদা, আমাদের শম্ভুদা, খুব প্রিয় দাদা, যে এখানে নাচ গান সব কিছু যে যেটা করতে চায় সে সেটা করতে পারে এবং আবৃত্তি এগুলো হবে, তার সঙ্গে খেলা হবে, নানান রকমের খেলা। অনেক বাচ্চারা এসেছে আমাদের সাথে, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
কি শোনাবো আজি আনন্দ ধামে।
আমি ছোট্ট করে একটা গান করলাম সবার রিকোয়েস্টে। দাদা বলল, শম্ভুদা, যে কর, তোকে করতে হবে। তারপরে আমরা সবাই মিলে হই হুল্লোড় করে ভীষণ নাচানাচি করেছি একসাথে সবাই মিলে। তা এরকম প্রতি বছরই আমাদের পিকনিক হয়, যে কোনো একটা ডেটে হয়, কোনো কোনো জায়গায় ঠিক করে নেওয়া হয় যে কোথায় করা হবে। তারপরে তো সবাই মিলে খেলাও হচ্ছিল, অনেকে র্যাকেট খেলছিল, বাচ্চারা ফুটবল নিয়ে এসেছে ফুটবল খেলছে, কেউ কেউ দোলনা চড়ছে, দোলনার ব্যবস্থাও এখানে ছিল। যাই হোক, বাচ্চাদেরই তো আনন্দ, বাচ্চাদের সাথে যদি সব খেলনা না থাকে তাহলে কি ওদের ভালো লাগবে বসে থাকতে? তা ভালোই লাগছিল, বড়রাও সামিল হয়েছে তাদের সাথে। আমিও আবার গেলাম একটু দোলনা চড়তে।
আপনাদের দোলনা চড়তে কেমন লাগে কার কার? আমার কিন্তু খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে দোলনা চড়তে ভালোবাসি, তাই বললাম আমিও যাই একটু দোলনা চড়ে আসি। তারপর লাঞ্চ হবে, লাঞ্চ করে আমরা আবার বাড়ি ফিরে যাব, যে যার জায়গায় পৌঁছে যাব। সবাই একসাথে হলে সত্যিই খুব আনন্দ হয়। অনেক দিন পর একসাথে হওয়া যায় যে বাচ্চারা দোলনা চড়ছে। তা আজকের ব্লগটা এখানেই আমি শেষ করব। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব আর লাইক করবেন অবশ্যই, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Thank you সবাইকে।